হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলার ঘটনা ঘটেছে, কিন্তু কারা হামলা চালালো হাসনাতের উপর?
গাজীপুর সদর থানা থেকে পাঁচজন, বাসন থানায় বারো জন, কোনাবাড়ি থানায় ছয় জন।
এরা এদেশের এদেশের গণমানুষ বিরোধী, এদেশের শতকরা বেশ নিরানব্বই জন মানুষ যেই ধর্মের মানুষ।
ঢাকা ইউনিভার্সিটির সিন্ডিকেটের হাতে গড়ে ওঠা নতুন দলকে আমরা বয়কট করলাম।
এবার নিজের জালে নিজেই ফেঁসে গেল এনসিপি নেতা হাসানাত আব্দুল্লাহ। গতকাল সন্ধ্যায় গাজীপুরে হাসানাতের উপর হামলার ঘটনায় উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। জানা যায়, এ হামলাটি সুপরিকল্পিতভাবে করা হয়েছে। আওয়ামী লীগ নেতাকর্মীদের দমিয়ে রাখতে নাটক সাজানো হয়েছে। হাসানাতের উপর হামলার ঘটনার পরপরই গাজীপুরে অভিযান চালিয়ে অন্তত বিয়াল্লিশ জনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। তবে উক্ত ঘটনাটি নিয়ে তদন্ত চলমান রয়েছে। ফেঁসে যেতে পারে এনসিপির নেতারা।
যেহেতু আমি জাতীয় নাগরিক পার্টির সেন্ট্রাল সংগঠক হিসেবে আছি, তো সে জায়গা থেকে আমরা খবর পেয়েছি যে পুলিশ আসলে সংখ্যাটা বাড়ার, বেশি সংখ্যা দেখানোর জন্য অনেক নিরীহ মানুষদেরকেও আটক করেছে। তো সেই রকম একটা খবর পেয়ে আমি মূলত আজকে বাসন থানায় এসেছি যে এখানে আমাদের গাজীপুরে নিরীহ কোনো মানুষ শিকার হচ্ছে কিনা, যে তাদেরকে আটক করা হচ্ছে। তো এই ব্যাপারগুলো, এই কনসার্নগুলো আমরা পুলিশের কাছে জানিয়েছি এবং একই সাথে পুলিশ কমিশনারকে বিষয়গুলো অবহিত করেছি, যাতে একটা ঘটনাকে কেন্দ্র করে আমরা চাচ্ছি যে হামলাকারীরা যারা হামলার সাথে জড়িত ছিল তাদের প্রত্যেকের বিচার হোক, কিন্তু এতে করে যে সাধারণ মানুষদেরকে ঘর থেকে এনে এভাবে থানায় আটকে রেখে যাতে কোনো হয়রানির শিকার না হয়, সেজন্য আমি এই বিষয়টা কনসার্ন নেওয়ার জন্য এখানে এসেছিলাম। আমাদের গাজীপুরের বেশ কিছু জায়গা থেকে আমি এরকম খবর পাচ্ছি যে সাধারণ মানুষদেরকে আটক করা হচ্ছে উইদাউট মানে এভিডেন্স ছাড়া এবং সন্দেহভাজন, জাস্ট এইটুকুই।
একটা মানুষ আসলে ভাই কি পরিমাণ জাউরা আর কি পরিমাণ ইতর হইলে এই ধরনের ঘটনা ঘটায় কন তো ভাই, একটু বলেন। এটা আসলে কত বড় জাউরার ঘরে জাউরা হইলে ভাই, সত্যি বলতেছি, আর বাপে জাউরা, ওই জাউরা, ওদের চোদ্দ গোষ্ঠী জাউরা ভাই, এটার জন্য আজকে এই অবস্থা। দেখেন আমার এই কথায় অনেকে খারাপ লাগতে পারে, কিন্তু এই যে যে হাসনাত যে ভাই ঘটনাটা ঘটাইলো, কাজটা কি ঠিক করছে বলেন তো? কাজটা কি ঠিক করছে? আমরা তো এই আন্দোলনের সাথে জড়িত ছিলাম, ছিলাম না? কোনো না কোনো ভাবে এই আন্দোলনের সাথে জড়িত ছিলাম। কিন্তু যে ভাই একের পর এক বাংলাদেশের মানুষের আপনার আবেগ নিয়ে যাতে সবাইকে আবারও পুনরায় আপনার একত্র করতে পারে, এই যে একটা প্রোপাগান্ডার চালানোর জন্য মনে করেন প্রতিনিয়ত নিজেরা নিজেরা হামলা করে আবার নিজেরা নিজেরাই ফেসে যাচ্ছে। এই সমন্বয়কারীরা বা সমন্বয়ক হান্নান মাসুদ একটা কথা বলছিল যে মেট্রো রেলকে যদি আমরা না পড়াইতাম তাহলে ভাবেন দেশের কত বড় জঙ্গি এরা, দেশের অর্থনীতি কোথায় নিয়ে গেছে। এগুলা কি আমার আপনার বা আমাদের টাকা দিয়ে কি তৈরি হয়েছে না? বর্তমান বাংলাদেশে পুনরায় ঠিক একই লাইনে তাদের চলার চেষ্টা। এই যে যে মনে করেন হাসনাত যে হামলাটা ঘটাইলো, হামলা ঘটাতে না ঘটাতেই তাদের ব্যানার হাজির, শত শত পোলাপান হাজির, মানে জাস্ট দশ মিনিটে। আচ্ছা সবই কিছু আপনার মেনে নিলাম যে কি বলে দশ মিনিটে সব পোলাপান আইসা পড়ে, ওকে, বাট দশ মিনিটে এত বড় একটা ব্যানার কিভাবে তৈরি হয়ে যায় ভাই বলেন তো?
এটা কি পসিবল? বর্তমান আমাদের বাংলাদেশের আইজিপি মানে পুলিশ কমিশনার বা সেনাবাহিনী থেকে, বিশেষ করে আপনার পুলিশ কমিশনার, তারা বলতেছে যে এটাকে বিশেষ করে তদন্ত করে দেখা হবে। যদি আপনার হাসনাতের এটা যদি কোনো নাটকীয়তা থাকে তাহলে উনি গ্রেফতার পর্যন্ত হতে পারে, ওনাকে অবশ্যই এটার জবাবদিহিতা করতে হবে। উল্টো দিকে আপনার এই হাসনাত, একটাবার ভাবেন, তার গাড়িতে চাবাটি দিয়ে বন্দুক দিয়ে গুলি করে। আচ্ছা, যদি গুলি করতোই ভাই বন্দুক দিয়ে, তার গাড়ি কি বা গাড়ির গ্লাস কি বুলেট প্রুফ? তাহলে তিনি বেঁচে কিভাবে গেল? আচ্ছা দেখেন তো গাড়ির গ্লাসটা এত বড় ভুগলা, মানে চাপাটি দিয়ে আঘাত করছে, আর হাসনাতের অনলি শুধু হাতের এখানে মনে করেন একটা আঘাত পাইছে, আর পুরো শরীর তিনি সুস্থ। মানে ভাই নাটকের একটা সীমা থাকা দরকার। মানে দেখতেছে যে বর্তমান আপনার বাংলাদেশে মানে তাদের যে অবস্থান, এটা আস্তে আস্তে আপনার মিশে যাচ্ছে মাটির সাথে, আকাশের ধোয়ার সাথে মিশে যাচ্ছে, বাতাসের সাথে উড়ে যাচ্ছে তাদের দল, তাদের নামগন্ধ, সবকিছু, তাদের অস্তিত্ব, তাদের অস্তিত্ব বর্তমান টিকিয়ে রাখার জন্য পুনরায় বাংলাদেশের মানুষের সাথে এই ধরনের বাটপারি। আমি সর্বশেষ একটা কথাই বলতে চাই বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে। দেখেন ভাই, এই দেশটা তো আমাদের, তাই না? দেশের মানুষ আমরা, মানে আমরা একে অপরের ভাই বোন। দেশের অর্থনীতি যদি কিছু হয় আমাদের লোকসান হবে, এটা আমাদের গাইড থেকে যাবে। সরকার ট্যাক্স বাড়াই দিবে, ভ্যাট বাড়াই দিবে, আমাদের পকেট থেকে নিবে, ওই হাসনাত সার্জিসের পকেট থেকে নিবে না। আজকে যদি দেশের একটা ক্ষতি হয়, দেশের অর্থনীতি মনে করেন ধাক্কা খায়, ভাই সবচেয়ে বড় প্রবলেমে আমরা সাধারণ জনগণ পড়বো রে ভাই, আর কেউ পড়বে না। তো যারা নাকি বর্তমান এখন পর্যন্ত এই এনসিপির সাথে গেতাছেন ভাই, শুধুমাত্র চা সিঙ্গারা আর ওই যে বিরিয়ানি খাওয়ার জন্য, প্লিজ যাবেন না। কেমন? পাঁচই আগস্টে আপনারা গেছেন, হ্যাঁ আমরাও ছিলাম অ্যাজ আ প্রবাসী, আমরাও ছিলাম, বাট জীবনের সবচেয়ে বড় ভুল করছি ভাই। দেখেন প্রতিটা স্টেপে এখন বর্তমান তাদের অস্তিত্ব, তাদের দল, তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বাংলাদেশে বর্তমান আপনার নতুন করে একটা ধান্দাবাজি, নতুন করে এরাই স্বীকার করতেছে বর্তমান। সাধারণ জনগণ অতিষ্ঠ ভাই, অতিষ্ঠ। যেখানে বাংলাদেশের সাধারণ জনগণের আপনার কি বলে মানে জীবিকা মনে করে অর্জন করতে পারতেছে না, সংসার চালাতে পারতেছে না, সেদিকে সমন্বয়কদের প্রতিনিয়ত ভাই এই ধরনের নাটক সহ্য করা যায় বলেন তো? সহ্য করা যায়? আজকে এই দেশটা যদি কিছু হয় কার হবে বলেন তো? আমার, আপনার, আমাদের সবার হবে। ওদের হবে? ওদের তো হবে না, কারণ ওদের শত শত কোটি টাকা মনে করেন ব্যাংক ব্যালেন্স ভাই বানিয়ে নিচ্ছে। ওরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে থাকতে পারবে। পারবো না শুধু আমি বা আপনারা, আমরা পারবো না। কারণ কেন? আমরা সাধারণ জনগণ। আজকে যদি দেশে মনে করেন এক টাকার জিনিস পাঁচ টাকা হয়, আমার আপনার এটা গুনতে হবে। এদের হবে না, ওদের হবে না ভাই, কারণ ওদের শত শত কোটি টাকার মালিক ওরা, বুঝতে পারছেন? তাই আমি একটা কথাই বলবো, বাংলাদেশে আপনার পাঁচই আগস্টের মতো পুনরায় এই সমন্বয়করা তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এই ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছে। নিজেরা নিজেরাই হামলার ঘটনা করে এবং জাস্ট পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে তাদের এত বড় ব্যানারও তৈরি হয়ে যায়, আর শত শত পোলাপানও কোথায় থেকে আপনার আসমান থেকে টপকে পড়ে যায়। তাহলে এবার ভাবুন এরা কত বড় মনে করেন জঙ্গিবাদী এবং কত বড় মাস্টার মাইন্ড, মানে এমন মাস্টার মাইন্ড যে একটা দেশটাকে কিভাবে গর্তের দিকে ঠেলে নেওয়া যায়। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা সুস্থ মস্তিষ্কের মানুষ, আপনারা ভালো বোঝেন, আপনারা বিবেকমান মানুষ। আমি বিশ্বাস করি এই ধরনের ক্যাসরা পোলাপান আর জঙ্গিবাদীদের কথায় কান দিবেন না। বিশেষ করে আমি আবারও বলতে চাই, বাংলাদেশের পুলিশ সুপার বা পুলিশ কমিশনার, আপনারা বর্তমান যে তদন্তটি চালাচ্ছেন এটা পাই পাই করে স্টেপ বাই স্টেপ চালাবেন। যদি দেখেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে চাই হান্ড্রেড পার্সেন্ট এটা সমন্বয়কদের সাজানো একটি নাটক, হান্ড্রেড পার্সেন্ট। আপনারা যদি সততা আর বাংলাদেশের জনগণের হয়ে কাজ করেন তাহলে অবশ্যই এই সার্জিস বা সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এরা অবশ্যই ধরা পড়বে, দেখতে পারবেন। এখন দেখার বিষয় যে বাংলাদেশ পুলিশ প্রশাসন কতটুকু এদের এগেনস্টে নিতে পারে, পদক্ষেপ নিতে পারে। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।